আঠাশ ফেব্রুয়ারি থেকে তিপ্রা মোথার অনির্দিষ্টকালের জন্য অনশন আন্দোলনের ডাক ঘোষণা দিলেন দলীয় সভাপতি বিজয় কুমার রাংখল। দু হাজার চব্বিশ সালের ভোটের আগে এই অনশন আন্দোলন মথার চাপের রাজনীতি বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। এ ব্যাপারে চাপের কোনো বিষয় নেই, সাফ জানিয়ে দিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
বর্তমানে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও জমজমাট প্রাক ভোট রাজনীতি। বিরোধীরা যেমন বিরোধী ঐক্য গঠন করতে তৎপর, তেমনি বিজেপি এককভাবে ভোটে লড়াইয়ের লক্ষ্যে জোর তৎপরতা চালিয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের জনজাতি ভিত্তিক দল মথার অবস্থান এখনও অস্পষ্ট। অতি সম্প্রতি দিল্লির নেতৃত্বের সঙ্গে বৈঠক করে ফিরে এসেছেন মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। একাংশ রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রাজ্যের পূর্ব লোকসভা আসনটি মথাকে ছেড়ে দেওয়ার ব্যাপারে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজেপির দিল্লি নেতাকে অনুরোধ করেছিলেন, কিন্তু তার এই অনুরোধ আমল পায়নি। পরবর্তীতে রাজ্যে ফিরে ক্ষুব্ধ প্রদ্যুৎ কিশোর দেববর্মা বিরোধীদের সঙ্গে জোটের ব্যাপারে কংগ্রেস নেতৃত্বকে ডেকে কথা বলেন। এক্ষেত্রেও উপযোগী সমাধান সূত্র বেরিয়ে না আসায় তড়িঘড়ি রবিবার তিপ্রা মথার সর্বস্তরের নেতাদের বৈঠক ডাকা হলো। যদিও এই বৈঠকে উপস্থিত ছিলেন না প্রদ্যুৎ। বৈঠকে আগামী আঠাইশে ফেব্রুয়ারি থেকে তিপ্রা মথার অনির্দিষ্টকালের জন্য অনশন আন্দোলনে নামার সিদ্ধান্ত গৃহীত। সে অনশন আন্দোলনের ঘোষণা দিলেন মথার সভাপতি বিজয় কুমার রাংখল। হতায় কতরে এই অনশন আন্দোলন সংগঠিত করা হবে বলেও বিজয় কুমার রাংখল জানিয়েছেন।
আমরা একটা লাইন দিক নির্ণয় করছি যে আমরা হাথাই কতরে অনশন যাব শান্তিপূর্ণভাবে, যাতে কোনো বিশৃঙ্খলতা না হয়। যেহেতু আমরা বিশৃঙ্খলতা চাই না, মহারাজ উনিও চান না, আমরা সবাই কেউ চান না, শান্তি শান্তভাবে আমরা আমাদের ডেমোক্রেটিক রাইট অনশন আমরা করব, মহারাজ করবেন। তারপরে আমরা দেখি কোনোরকম ভারত সরকার থেকে কোনো সাড়া আছে কি না।
কবে নাগাদ?
ওই তো আঠাইশ তারিখ না, আঠাইশ তারিখে আরম্ভ হবে। আজকে তো পঁচিশ না, ছাব্বিশ মঙ্গলবার, মঙ্গলবার বুধবার,
দেখি একদিনের না অনির্দিষ্টকালের জন্য?
টোয়েন্টি এইট বুধবার থেকে অনির্দিষ্টকালে।
তবে এক্ষেত্রে দীর্ঘ এক বছর যাবৎ Motha নেতৃত্ব কেন্দ্রীয় সরকারের কাছে যে সমস্ত দাবি জানিয়ে আসছিল, এ পর্যন্ত সেসব দাবি পূরণ না হওয়ায় এই অনির্দিষ্টকালের জন্য অনশন আন্দোলনের ডাক বলেও বিজয় কুমার রাংখল জানিয়েছেন। তবে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের কিন্তু ভিন্ন মত। আসন্ন লোকসভা ভোটের আগে মথার এই অনশন আন্দোলনের ডাক চাপের ভোট রাজনীতি বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা মনে করছেন। তবে নিজেদের সাংগঠনিক শক্তির কথা উল্লেখ করে এই ব্যাপারে অন্তত বিজেপির ক্ষেত্রে কোনো চাপের বিষয় নেই বলে সাফ জানিয়ে দিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
এবং সরকার ত্রিপুরা রাজ্যের যে উন্নয়ন চলছে, তার নিরিখে দাঁড়িয়ে আমরা সদা প্রস্তুত, ভারতীয় জনতা পার্টি সংগঠন সদা প্রস্তুত। এখান থেকে দুইটা পদ্মফুল আমরা মোদিজিকে উপহার দেব।
কোথাও কি কোনো মনে হচ্ছে যে বিজেপিকে চাপে ফেলার জন্যই এই ধরনের গুরুত্ব মিটিং করছে Motha এবং কংগ্রেস?
দেখুন, বিজেপি কেন চাপে পড়বে? বিজেপি তো চাপার কোনো চাপাচাপির কোনো ব্যাপার নেই, কারণ বিজেপি দুই হাজার তেইশে আপনাদের সামনেই আছে রেজাল্ট, কত দিকে কত আতাত, কত জোট ভোট হয়েছে, কিন্তু মানুষ তার স্বতঃস্ফূর্ত রায় দিয়েছে। সদ্য আমাদের দুটি উপনির্বাচন হয়েছে, বক্সনগর বক্সনগর এবং ধরপুরে। সেই সময় ভারতীয় জনতা পার্টি মানে একক আধিপত্য নিয়ে সেখানে জয়লাভ করেছে। তো কাজেই বিজেপির উপর চাপ সৃষ্টি করা বা বিজেপিকে চাপে ফেলানো এটা কোনো ব্যাপারই না।
এদিকে শুধু অনির্দিষ্টকালের জন্য অনশন আন্দোলনের ডাকই নয়, আগামী তেসরা মার্চ খুমলুমে বড় সড় সমাবেশ করতে চলেছে Motha. এতে পঞ্চাশ হাজার লোক সমাগমের আগাম বার্তা দিলেন মথার সভাপতি বিজয় কুমার রাংখল। তবে প্রতিবার ভোটের আগেই কেন Motha নেতৃত্বদের কাছে এই ধরনের দাবি দেওয়ার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তা নিয়েও কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞ মহলে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। তবে গণতান্ত্রিক পদ্ধতিতে যে কোনো আন্দোলন করা কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সাংবিধানিক অধিকার। সে দৃষ্টিকোণ থেকে মথার অনির্দিষ্টকালের জন্য ডাকা এই অনশন আন্দোলন কোনোভাবেই অমূলক নয়। তবে লোকসভা ভোটের আগে এর শেষ পরিণতিটা কি হয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, news Vanguard.